Hello guys, welcome to my channel in Protoma Baidya. তো আজকে তো আপনাদেরকে আমি কালকের ভিডিওটা যারা যারা দেখেছে তা তো জানবেই যে আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আমি খুব অসুস্থ এবং আগামীকাল ওই অদিতা যে অদিতা আসবে বলেছিলাম। আর আরেকটা কথা বলেছিলাম, বলো তো কি, আগামীকাল পৌষ সংক্রান্তি। তো আজ হলো পৌষ সংক্রান্তি। চলো পৌষ সংক্রান্তি কি ডেকোরেশন হলো আমাদের ঠাকুর ঘরে তা তোমাদের দেখাই। এই দেখো, এটা হলো আমাদের বৃন্দা বৃন্দা দেবী কে দেওয়া হয়েছে পিঠা, এরপরে ফুল, পান, পানি, এই দেখো ঘটি, আগরবাতি, মোমবাতি, ফুল, চাটা, কলা পাতা। এই দেখো ফুল দিয়ে দেখলেন আপনারা, ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে আমাদের এই বৃন্দা দেবীকে। আরও অনেক জিনিস হয়েছে। এখন লক্ষ্মীনারায়ণকে আপনাদেরকে দেখাই। এর আগে আমি আপনাদেরকে আমাদের পুরো ঠাকুরঘরটা ঘুরে দেখাবো। এই যে তারা দেখুন, ওই সাইডটাও দেখাচ্ছে। এই দেখুন অনেকগুলো ফুল এখানে, পান আর অনেক জিনিস। এখন আমাদের লক্ষ্মী নারায়ণকে দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। এ দেখো আমাদের লক্ষ্মী নারায়ণ ঠাকুর, যে লক্ষ্মী নারায়ণ। কেমন লাগলো আমাদের ঠাকুর ঘরটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ঠাকুর ঘরটা। পরে আপনাদেরকে দেখাবো, এখনো হয়নি সব। আর এটা হলো আমাদের ভোগ মন্দির, এই যে ভোগ মন্দির, এই যে ভোগ মন্দিরটা আমাদের এখন নতুন করা হয়েছে। এই ভোগ মন্দিরটা আমরা এখন নতুন করেছি। এই যে সব দেখাচ্ছি। এই যে এখানে অনেক জিনিস আছে, ওই যে বেসিন, এখানে হলো বেসিন। আর একটাই দেখো এখানে গ্যাস সিলিন্ডার, এখানে উঁচু একটা জিনিস রাখার জন্য, এখানে রান্না করার জন্য, এই যে ভালো রান্না করার জন্য এখানে।
এটা দেখা।
হ্যাঁ, এই যে এখন আমাদের পিঠা বানানো হচ্ছে। এই যে পিঠা, এই যে রুটি বলা, এখানে তেল গরম হচ্ছে।
মালপোয়া,
কি বানানো হবে এখানে?
মালপোয়া বানানো হবে।
এখানে তেলের মধ্যে এখন মালপোয়া বানানো হবে। এই যে
মালপোয়া।
ছাড়াও দেখাচ্ছে আমাদের বন্ধুদেরকে। এই দেখো কি সুন্দর ফুলের ফুলের মালপোয়া, ছোট ছোট করবো আমরা। দেখো, এই দেখো ছাড়া হয়েছে মালপোয়া। কয়েকটা হোক, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখুন অনেক। তো আপনার এটা হলো বাইরের সাইড। এই যে আমাদের এইটা ওই সাইড হলো আমাদের ঠাকুর ঘর, আর ওই সাইডে একবারে জয়েন করে করে ফেলছে। এই দেখো এখান থেকে এখানে আসা যাবে, সিঁড়ির সাথেও দেখালাম। এখন আমাদের আজকে আমি আমাদের পুরো বাসাটাও দেখাবো। এই দেখো এখানে কি গোলাপি গোলাপ আছে, এগুলো লাল টুকটুকে ছিল, জানি না কেন কম এরকম হালকা কেন হয়ে গেল। এই দেখো কত আরো অনেকগুলো ছিল। এই যে তুলসী, এটা জবা গাছ ছিল, কেটে ফেলেছে। আর অনেকগুলো আছে। এই যে আমাদের উঠে ওইটা গেট, আর ওইখানেরও এটা আমাদের কলের পাড়। এটা এটা জানি না কি গাছ, যে কি ফুলের গাছ। আর ওইখানে আমাদের লেবু গাছ আছে। এই দেখো এটা আমাদের লেবু গাছ। এই দেখো, আহ খুব সুন্দর গন্ধ। এটা আমাদের কলা গাছ, এটাও কেটে ফেলে যাচ্ছে। এখানে কয়েকদিন আগে থুর ছিল। এই দেখো এটা আমাদের জেঠুর ঘর, এটা আমাদের ঘর ঘর। এই দেখো পুরোটা দেখছি। এটা জানি না এটা কি ফুলের জানি না, কিন্তু সুন্দর আছে। এটা আম গাছ, এটাও তুলসী গাছ, এটা লাল জবার গাছ, এটা এটা ঘন্টা ফুলের গাছ। এই যে এটা, এইটাও কেটে ফেলা হয়েছে। আর এটা আমার আরেকটা জেঠুর ঘর। তো তো সব জিনিসই আপনাদেরকে দেখালাম, মনে করুন ঘর, গাছপালা, এরপরে ঠাকুরঘর, ভোগ মন্দির, পৌষ সংক্রান্তি ডেকোরেশন সবই আপনাদেরকে দেখালাম। আমাদের বাসা সব দেখালাম আপনাদেরকে। তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো কমেন্ট করে জানাবেন আমাদের সব যে দেখালাম কেমন লাগলো আপনাদেরকে, কেমন হয়েছে ডেকোরেশনগুলো, সব কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আরেকটা কথা বলে দিচ্ছি, কিছুক্ষণ পর অদিতা আসবে, ওরা গাড়িতে উঠে গেছে। তো এই ছিল আমার ভিডিও আজকের জন্য। গুড বাই। ও আসলে আর চ্যালেঞ্জ নিয়ে দেখা করবো। Good bye.